আসাননগর নরনারায়ণ বিদ্যালয়ের উদ্যোগে বিদ্যালয়ে বসন্ত উৎসব। এদিন থেকে বিদ্যালয়ে চালু হলো আঁকা ও নৃত্যের আলাদা প্রশিক্ষণের।
আকাশে বাতাসে শিমুল পলাশের গন্ধ জানান দিচ্ছে বসন্ত এসে গেছে। চারিদিক রঙিন হয়ে উঠেছে শিমুল পলাশে। সামনেই বসন্ত উৎসব। তার ঠিক আগেই বিদ্যালয়ের দোল উৎসবে পড়ুয়াদের নিয়ে মেতে উঠলেন শিক্ষক শিক্ষিকারা। পুঁথিগত বিদ্যার পাশাপাশি সাংস্কৃতিক চেতনা বৃদ্ধি করতে বিদ্যালয়ের পক্ষ থেকে এক বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে পড়ুয়াদের জন্য। সামনেই বসন্ত উৎসব, শিমুল পলাশে ভরে উঠেছে চারিদিক। সময় এসেছে রঙিন হয়ে ওঠার। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, যার মধ্যে দোল পূর্ণিমা অন্যতম। এই দোল উৎসব অর্থাৎ বসন্ত উৎসব বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পালিত হয়। তবে দোল উৎসবের আগে বনগাঁ কালোপুর আসাননগর নরনারায়ণ আদর্শ বিদ্যালয়ে দেখা গেল এক ব্যতিক্রমী ছবি, যেখানে বিদ্যালয়ে পালিত হল বসন্ত উৎসব। ছাত্রছাত্রীদের জন্য আয়োজন করা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানের। নাচ, গান, আবৃত্তি, আঁকা প্রভৃতির আয়োজন করা হয়েছে স্কুলের পক্ষ থেকে। এদিন স্কুলের পক্ষ থেকে আয়োজিত এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন সকল পড়ুয়ারা। কেউ নাচ, কেউ গান, কেউ আবার আবৃত্তি করেছে। শিক্ষক শিক্ষিকাদের দাবি, এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে ছাত্রছাত্রীদেরকে আমরা সাংস্কৃতিক চেতনা বৃদ্ধি করার চেষ্টা করছি, কারণ পুঁথিগত বিদ্যার পাশাপাশি সাংস্কৃতিক চর্চারও প্রয়োজন। বিদ্যালয় সূত্রে জানা গেছে, এদিন থেকে বিদ্যালয়ে ছবি আঁকা ও নৃত্যের জন্য বিনামূল্যে ক্লাস চালু করা হয়েছে। এই বিষয়ে স্কুলের শিক্ষক জানান, আমি এই স্কুলে বাচ্চাদেরকে আঁকা শেখাই। আমার খুবই ভালো লাগছে বসন্ত উৎসবকে সামনে রেখে আজ বাচ্চাদেরকে নিয়ে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে। এদিনের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে খুশি ছাত্রছাত্রীরাও, সেই সঙ্গে খুশি অভিভাবকেরাও। শিক্ষক শিক্ষিকাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে। স্কুলের ছাত্রছাত্রীদেরকে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে দেখে আনন্দে উচ্ছ্বাসিত শিক্ষক শিক্ষিকারা।
এই স্কুলে নাচ করাতে পেরে আমার খুব ভালো লাগছে এবং এই স্কুলের বাচ্চাদেরও খুব উৎসাহ আছে। আমি চাইবো এরা ভবিষ্যতে আরও আরও অনেক বড় হোক এবং আরও অনেক দূর এগোক।
আমি আজকে বসন্ত উৎসবে এসেছি। আমি একজন চিত্রকর, শিল্পী, আর গানও করি। তো আজকে অনুষ্ঠানে গানও করেছি। আর এই স্কুলে ড্রয়িংয়ের জন্য আমাকে রাখা হয়েছে। আমি স্কুলে আসবো, আমি ড্রয়িংটা শেখাবো, এটাই।
প্রথম পালের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.